নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা
এক বাঁশিওয়ালা এসেছিল। তখন ফাল্গুন মাস, গাছে গাছে কত রং, কত শোভা, কত পাখির কলতান, নদীতে কী অপরূপ ছায়াময় ঢেউ, দূর পথে কী মায়াবী আলো, বাতাসে কী সুগন্ধ। এক বাঁশিওয়ালা এসেছিল। তাঁর বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ, তাঁর বাঁশির শব্দ পাতা ঝরার মতো পেলব, তাঁর বাঁশি কি করুণ, কি মোহময়। সে এসেছিল, জানলার পর্দা উড়ল হাওয়ায়, দুয়ারের আগল গেল খুলে, বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান। আমার তখন অনেক কাজ, অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় দায়িত্ব অনেক অনেক। মনটা আনচান করে উঠল। ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো, যাও যাও, দেরি করো না। কিন্তু আমার দেরি হয়ে গেল। আমার পুজো, আমার গেরস্থালি, আমার কর্তব্য, আমার নিত্যদিনের সাত সতেরো ঝামেলা, আমার দেরি হয়ে গেল। যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরে, বড় দরজাটারও বাইরে, রাঙা ধুলোর বিষণ্ণ পথে, তখন বাঁশিটি পড়েছিল ভাঙা, সুরহীন, স্তব্ধ।
গোধূলির সোনালি আলোয় বাঁশিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি। আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম। সন্ধ্যা লগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল, আমি এখানে, আমি এখানে।
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।